আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবারও নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি। তো তার আগে বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের দুইটা চ্যানেল আছে, আপনারা হয়তো অনেকে ভিডিও দেখলে বুঝতে পারবেন। দুইটা চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের দুইটা চ্যানেলেই ভিডিও আপলোড দেওয়া হয়, বিভিন্ন ক্যাটাগরির ভিডিও দেওয়া হয়। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one six double four one six three nine six seven. ব্যক্তিগত যে কোনো কাজ করাতে পারবেন আমাদের দিয়ে, বাকিটা আপনার নিজের ইচ্ছা। আর ভিডিও টাইটেলটা দেখে আশা করি সবাই বুঝতে পারছেন। এইটা হচ্ছে যে আসল ভালোবাসা যদি হয় তাহলে এই তাবিজের গুণে প্রেমিক প্রেমিকার সাথে সাথে আপনার সামনে উপস্থিত হবে। তবে কোনো খারাপ কাজে, নাজায়েজ কাজে ব্যবহার করলে ওই নকশার যে মোয়াক্কেল আছে, মোয়াক্কেলগণ হাজির হয়ে আপনার নিজের ক্ষতি করতে পারে। সুতরাং আপনার ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন, আমি এখানে কোনো কারো দায়বদ্ধতা আমি নিব না। তো আর কিছু বলার নাই, নকশাটার ব্যবহার বিধি বলে দিচ্ছি। এটা শুক্রবার দিন অথবা সোমবার দিনে ব্যবহার করবেন। নামের জায়গায় আপনার প্রেমিকার নাম আর মাতার জায়গায় মাতার নাম একটা কাপড়ের উপর লিখতে হবে লাল কলম দিয়ে। তো লাল কলম দিয়ে কাপড়ের উপর লেখার পর আপনি সুগন্ধি কোনো তেল, যেমন চামেলির তেল, এগুলা দিয়ে আপনি ওই কাপড়টা ভিজাবেন। ভিজানোর পর আগুন দিয়ে জ্বালাবেন ওই কাপড়টা। আর কাপড় মনে রাখবেন যে আগুন জ্বালাবেন যখন, তখন আগুনটা যেন আপনার প্রেমিকার বাড়ির দিকে মুখ করা থাকে। আপনি ওই আগুনটা মানে কাপড়টা জ্বালানোর পর আপনি ওই জায়গায় বসে থাকবেন, দেখবেন যে সাথে সাথে কিছুক্ষণ পর আপনার প্রেমিকা উপস্থিত হবে। তবে সে যেন আপনার আশেপাশে হয় বা আপনার এলাকায় হয় তবে, আর যদি বাইরে কোথাও থাকে তাহলে আপনার সাথে তৎক্ষণাৎ আপনার সাথে ফোনে বা যে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করবে। তো আর কিছু বলার নাই, আপনাদের বিস্তারিত যতটুকু পারছি বুঝাইছি। শর্ট সময়, আমরা শর্ট সময় ভিডিও বানাই, এটা হয়তো সবাই উল্লেখ করেন। বড় জোর দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্টেশন করি। তো আর কিছু বলার নাই, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ব্যক্তিগত কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।